Hi family, কেমন আছো তোমরা? আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালোই আছি। গুয়াহাটি থেকে আমি মেহেক তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমার ইচ্ছে ছিল তোমাদের সঙ্গে ডেলি ব্লগই শেয়ার করব, কারণ আমি গতকাল বঙ্গাইগাঁও এসেছি। তো আসা পথে না ট্রেনে আমার এত সুন্দর একটা অভিজ্ঞতা হয়েছে, তো ভাবলাম না আগে এটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, ডেলি ব্লগ তো পরেও শেয়ার করা যাবে। আসলে কি বলতো, আমি কালকে ট্রেনে এত সুন্দর একটা বিরিয়ানি খেয়েছি, সেটা যদি তোমাদের সঙ্গে শেয়ার না করি না, তাহলে এটা হয়তো আমার একটু হিংসা হয়ে যাবে
कौन है ये लोग? कहां से आते हैं ये?
যে আমি এত ভালো জিনিসটা খাচ্ছি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি না। কেন শেয়ার করছি বলো তো? কারণ যাতে এই জিনিসটা তোমরাও বানিয়ে খেতে পারো। এর কাছে কলকাতার বিরিয়ানি, হায়দ্রাবাদি বিরিয়ানি, পৃথিবীর যত বিরিয়ানি আছে সব ফেল।
हाय हाय, इतना सुकून।
তার কারণ হচ্ছে এটা এত সহজে বানানো যায় আর এত তাড়াতাড়ি বানানো যায়, তোমরা ভাবতেই পারবে না। টেস্ট সেই টেস্ট। দেখো, আমরা যখন কলকাতার বিরিয়ানি বানাই তখন মাংসটাকে আলাদা করে রান্না করি, ভাতটাকে আলাদা করে রান্না করি, ঠিক আছে? আবার আমি যখন পার্সোনালি হায়দ্রাবাদি দম বিরিয়ানি বানাই তখন কিন্তু মাংসটা রান্না করি না, ভাতটা অর্ধেকটা রেডি করি, মাংসটা ওই ভাতের সঙ্গেই হয়ে যায়। কমসে কম 35 মিনিট আমি মানে ভাতটাকে দমে বসাই, অনেকটা টাইম লাগে। কিন্তু কালকে যে বিরিয়ানিটা খেয়েছি জানো, ওটা কোনো বাড়িতে যদি অতিথি আসে তাদেরকে চা জলখাবার দাও, ওদের চা জলখাবার খেতে খেতেই তোমার বিরিয়ানি রেডি। ভাবো কত তাড়াতাড়ি হয়ে যায়। আর আমাদের হাউস ওয়াইফদের কি লাগে, যাতে রান্নাগুলো খুব টেস্টি হয় কিন্তু খুব ঝটপট হয়ে যায়। তো যদি অতিথি চা খেতে খেতে তোমার বিরিয়ানি রেডি হয়ে যায়, এর থেকে সহজ কিছু আছে? আর যদি খেতে সেটা খুব টেস্টি হয়, আর কি লাগে বলো? তো ভাবলাম যে না, আমি যখন খেয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করবো, যাতে তোমরাও বাড়িতে বানিয়ে খাও আর আমার প্রশংসা করো যে মেহেক মোমেন্টসে মেহেক এত সুন্দর একটা বিরিয়ানি রেসিপি আমাদের শেয়ার করেছে। মানে প্রত্যেকটা চামচ মুখে দেবে আর আমার জন্যে মানে আমাকে আশীর্বাদ করবে, আমার জয়গান করবে যে এত সুন্দর একটা বিরিয়ানি রেসিপি আমি শেয়ার করেছি। আর সব থেকে বড় কথা কি জানো, এই বিরিয়ানিটা বানাতে কিচ্ছু লাগে না, না দই লাগিয়ে, না আদা রসুন পেস্ট লাগিয়ে, না পেঁয়াজ লাগিয়ে, না বিরিয়ানি মশলা লাগিয়ে, কিচ্ছু লাগে না, একদম সিম্পল।
अरे कहना क्या चाहते हो?
বিরিয়ানির টেস্ট আমি পরে বলছি, রেসিপিটা অবশ্যই বলবো, আমাকে দেখাতেই হবে না, আমি মুখে বলবো, তোমরা পটাপট শিখে যাবে। প্রথমে বলি, আমাদের একটা কথা আছে না, তাহলে দর্শনধারী ফির গুণ বিচারি, সেটা হচ্ছে একটা। আর একটা কথা আছে যে সুন্দর মুখের জয় সর্বত্র।
तो क्या नाचूं मैं?
তো বিরিয়ানিটা কালকে যখন আমি হাতে পেলাম না, মানে বললাম না, ওই বিরিয়ানির প্রতি আমি ফিদা হয়ে গিয়েছি। কি সুন্দর সাজিয়েছে, বিরিয়ানি আছে, ওপরে মানে দুটো ডিম দিয়েছে, যেটা আমি পরে গিয়ে বুঝতে পারলাম দুটো ডিম দেয়নি, একটা ডিমকে মাঝখান থেকে কেটে এমনভাবে দিয়েছে যে যে কেউ দেখে ভাববে যে দুটো ডিম দিয়েছে, দেয়নি কিন্তু, এটা হচ্ছে বিজনেস পলিসি, বুঝলে। তারপরে ওপর থেকে একটা টমেটো গোল করে কেটে দিচ্ছে, একটা স্লাইস, আর একটা দিচ্ছে শসা। এই শসা যে একটা স্লাইস কেটেছে না, এইটা দেখে আমি একটা বিরাট শিক্ষা পেয়েছি। মানে একটা জিনিস কোন লেভেলে গেলে এত সুন্দর কাটতে পারে, ওই রকম শসা কোনো হাউস ওয়াইফ কাটতে পারবে না। মানে আমি শসাটাকে হাতে ধরেছি, পুরো শসা ঝুলে পড়েছে, মানে শসার গায়ে এতটুকু মাংস নেই। মানে ও আর একটু যদি কাটতো না, তাহলে আমাদের সুতির যে পাতলা ওড়না হয়, ওড়না হয়ে যেত, এতটাই পাতলা কেটেছে। আমি এক টাইমে জব করেছিলাম, তখন মালদাতে না হোস্টেলে থাকতাম। তো ওই হোস্টেলে আমাদের মাছের পিস যা দিত, তাতে মনে হচ্ছে আরেকটু পাতলা করলে এপার থেকে ওপার দেখতে পেতাম। এই শশাটা তার থেকেও পাতলা করেছে, মানে আমার হোস্টেলের যে দিদি তাকেও হার মানিয়ে দিয়েছে, এত পাতলা শশা। তারপর মনে করো ধনে পাতা কুচি দিয়েছে, একটা ম্যাঙ্গো আচারের প্যাকেট দিয়েছে, একটা চামচ দিয়েছে। দেখে ভাবছি আমি কখন খাবো কখন খাবো। তারপর এলো সেই স্বর্গীয় মুহূর্ত, যখন আমি বিরিয়ানিটা টেস্ট করলাম, মনে হলো আমি যেন অমৃত খাচ্ছি। মানে আমার কাছে যদি সুযোগ থাকতো না যে ভারতরত্ন উপাধি দেওয়ার, এই মানুষটাকে আমি দিতাম, যে নিজের হাতে গর্ব করে বলেছে আমি নিজের হাতে বিরিয়ানি বানিয়ে এটা বিক্রি করছি, আমি ওকে ভারতরত্ন দিতাম। আর নাহলে ওর একটা ছবি আমি যদি ভিডিও করে রাখতাম, আমার ঘরে বাঁধিয়ে রাখতাম, এত টেস্টি বিরিয়ানি। এবার আমি তোমাদের সঙ্গে এই টেস্টি বিরিয়ানির রেসিপিটা শেয়ার করি,
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना।
মন দিয়ে শুনবে, হ্যাঁ। শোনার পর প্রত্যেকে বানাবে, খেয়ে আমাকে আশীর্বাদ করবে। আমি তোমাদের বলছি, কিচ্ছু লাগবে না। প্রথমে গ্যাসে একটা কড়াই বসাবে বা একটা হাঁড়ি বসাবে, তাতে জল দেবে আর তার মধ্যে দেবে সামান্য হলুদ আর সামান্য লবণ। তারপর চালটা দিলে, চালটা ভাত হয়ে গেল, ভাতের মাঠটা ঝরিয়ে নিলে। এবার একটা গ্যাসে কড়াই বসাবে, তাতে দিবে রিফাইন্ড অয়েল, তারপরে সেই ভাতটা দিয়ে দেবে, একটু ভেজে নেবে, ব্যাস রেডি হয়ে গেল বিরিয়ানি।
वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी, दीदी दीदी।
ऐसे मत किया करो आप। नहीं नहीं, मतलब what is this, बिल्कुल चूतिए लोग हो आप लोग।
আমার মতে এটা ভাত ভাজা, কিন্তু সেই মানুষটা বলেছে ও নিজের হাতে বিরিয়ানিটা রেডি করেছে। বুঝতে পারছো তো কত টেস্টি। একবার যে রিলেটিভকে খাবে সে সেকেন্ড টাইম তোমার বাড়িতে আসবে না, একদম 100%। আমিও খেতে পারিনি, আমি কন্টেনারটা বাড়িতে নিয়ে এসেছি, বিরিয়ানিটা খেলে কন্টেনারটা নেবো। মানে আমি যে 50 টাকা খরচা করেছি বিরিয়ানিটা না খাই, কন্টেনারটা তো পেয়েছি, একটা চামচ পেয়েছি, একটা আচারের প্যাকেট পেয়েছি।
আর মার্কেটিং লেভেল সে জানো, আমি ভাবছি মানুষটা এখানে কেন পড়ে আছে, ওর তো এতদিন আদানি আম্বানি হয়ে যাওয়া উচিত ছিল। এত মার্কেটিং লেভেল, মানে দর্শনধারী, মানে তুমি দেখলে বিরিয়ানি প্রেমে পড়ে যাবে, কিন্তু খেতে গিয়ে মানে আমি বুঝতে পারলাম না এটা কোন লেভেলের বিরিয়ানি। পৃথিবীর সব বিরিয়ানি এর কাছে ফেল হয়ে গেছে। এত জঘন্য আর এত বাজে বিরিয়ানি আমি লাইফ টাইমে খাইনি। সেই জন্য তোমরা প্রত্যেকে এই বিরিয়ানিটা বানাও, বানিয়ে যে আত্মীয় আসবে তাকে খাওয়াবে। আর বিরিয়ানিটা খাওয়ার পর মন থেকে যেটা বেরোয়, আশীর্বাদ হোক বা গালাগালি হোক, যেটাই হোক, মনে মনে আমাকে দিতে পারো, কোনো মানে চিন্তা নেই। কারণ আমি বিরিয়ানিটা খাওয়ার পর থেকে আমার মনে যত রাগ ছিল মানুষটার পর মনে মনে দিয়েছি। এমন হলো জানো, আমাদের সঙ্গে আরেকজন এই বিরিয়ানিটা কিনেছে, ভদ্রমহিলা। পরে যখন আরেকজন বিরিয়ানি বিক্রি করতে এসেছে, ও ডাইরেক্ট জিজ্ঞেস করছে এটা বিরিয়ানি না আগের মতো এটা ভাজা ভাত, মানে এই লেভেলে বিরিয়ানি দিয়েছে। তো এত সুন্দর অভিজ্ঞতা যদি আমি তোমাদের সঙ্গে শেয়ার না করি, এইরকম সুন্দর বিরিয়ানি যদি তোমরা বানিয়ে না খাও তো আমার তো খারাপ লাগবে না। সেই খারাপ লাগাটা আমি আমার মধ্যে রাখতে চাই না। আমি চাইছি সবার মধ্যে এটা মিলিয়ে দিই, যাতে সবাই বিরিয়ানিটা বানিয়ে খায় আর আমাকে আশীর্বাদ করে। আমি জানি তোমরা আমার খুব নাম করবে যে আমি এত সুন্দর একটা রেসিপি দিয়েছি, আলাদা করে thank you বলতে হবে না, আমি বুঝে গেছি তোমরা আমাকে thank you বলবে।
जनता माफ नहीं करेगी।
তো চলো আজকের মতো ভিডিওটা শেষ করছি। যদি এই বিরিয়ানিটা বানিয়ে খাওয়ার পর ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই আমার একটা কমেন্টসে জানিও, আর ভিডিওটাকে লাইক করে দিও, কারণ আমি এরকম সুন্দর সুন্দর যেখানে রেসিপি পাবো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আগামীকাল ফিরে আসবো, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো থাকবে। বিরিয়ানিটা খেয়ে যদি ভালো থাকো তাহলে তো আরোই ভালো লাগবে আমার। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।